হ্যালো বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হয়ে গেছি। গতকাল আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম মুর্শিদাবাদ জেলার জেলা পরিষদের অডিটোরিয়াম হলে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মহাশয় তিনি এসেছিলেন এবং সম্মেলনে SSK, MSK শিক্ষক শিক্ষিকা, পার্শ্ব শিক্ষক, স্পেশাল এডুকেটর সহ মাধ্যমিক, প্রাথমিক, উচ্চ প্রাথমিক সমস্ত জায়গা স্তরের তৃণমূল সংগঠনের শিক্ষক শিক্ষিকারা তারা ঐক্যবদ্ধভাবে সম্মেলনে জমায়েত হয়ে সেই সম্মেলনকে সাফল্যমণ্ডিত করেছেন। আপনারা জানেন যে অডিটোরিয়াম হলের যে সিট সংখ্যা, সেখানে পার্শ্ব শিক্ষক, SSK, MSK সর্বাধিক উপস্থিতি ছিল এবং তারা যে কতদিন ধরে বঞ্চিত এবং তাদের দাবি দাওয়াগুলো শিক্ষামন্ত্রীর কাছে তারা সমবেতভাবে পেশ করে এবং শিক্ষামন্ত্রীর যে মূল্যবান বক্তব্য, সেই বক্তব্যের মাঝে শিক্ষক শিক্ষিকাদের দাবি নিয়ে তিনি কিছু মন্তব্য করেন, সেটা আপনাদেরকে সরাসরি আজকের ভিডিওতে শুনিয়ে দেবো। তার মুখ থেকে আপনারা শুনে নিন। গতকাল আপনাদেরকে এ বিষয়ে যথাযথ আপডেট দিয়েছি, আজকে আপনারা জেনে নিন যে আপনাদের উদ্দেশ্যে তার কি বার্তা ছিল।
এখন কি কি সুবিধা আবার আমরা দিতে যাচ্ছি সেটাও বলছি। আমরা SSK MSK সম্প্রসারক সম্প্রসারিকা যারা আছেন, রাজ্যের বিদ্যালয় শিক্ষা বিভাগ এবং তার অধীনস্থ বিভিন্ন অফিসে বত্রিশ হাজার তিরিশ জন সহায়ক সহায়িকা, ছ হাজার আটশো আটষট্টি জন সম্প্রসারক সম্প্রসারিকা, একুশ হাজার তিনশো সাতষট্টি জন প্রাথমিক প্যারা শিক্ষক, তেইশ হাজার আটশো পঁয়ষট্টি জন আপার প্রাইমারি প্যারা শিক্ষক, তিন হাজার এসএসপি সফটওয়্যার সাপোর্টিং পার্সোনাল, সাতজন এসডি সফটওয়্যার ডেভেলপার, দু হাজার চারজন ডাটা এন্ট্রি অপারেটর, পাঁচ হাজার পাঁচশো উননব্বই জন আইসিটি কম্পিউটার ইনস্ট্রাক্টর, সাতশো আটচল্লিশ জন চুক্তিভিত্তিক শিক্ষক এবং ছশো উনষাট জন এডুকেশন সুপারভাইজার।
এই দেখো, কাটছে সাউন্ড।
এদের প্রত্যেককে এই ইন্টার্নিং যে নতুন স্কিম, আমাদের এই ফাইল মুখ্যমন্ত্রী গত সপ্তাহে ক্যাবিনেট করে ছেড়েছেন, মুখ্যমন্ত্রী এটা বিশেষ ঝোঁক দিয়েছেন, এই প্রত্যেককে এইভাবে ইন্টার্নশিপে নিয়ে এসে তার চাকরির নিশ্চয়তা দেওয়া হচ্ছে। এবার আমার সঙ্গে সংগঠনের নিয়মিত বৈঠক হয়, সংগঠন অনেক দাবি দেওয়া করে, তার কিছুটা আমরা রাখতে পারি, কিছুটা পারি না, কিন্তু প্রত্যেকবারই এই সরকার আলোচনার টেবিল থেকে কখনো সরে আসেনি। সরকার শুধু এটুকু বলছে, শিক্ষা সেল শুধু আপনাদের দায়িত্ব নিয়ে এটুকু বলছে, সরকারের সঙ্গে মুখোমুখি বসতে যাবেন না। অর্থাৎ আমার হাতে একটা খাতা আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এর থেকে চারটে আপনি দিন, ছটা আপনি দিতে পারবেন না পারবেন না, পাঁচটা দিন, আচ্ছা দুটো দিন। এই দর কষাকষি মমতা ব্যানার্জি সরকারের সঙ্গে চলে না। কেননা না পেতেই সরকার, এই সরকার যা দিয়েছে।
আপনাদেরকে জানিয়ে দিলাম শিক্ষামন্ত্রীর আপনাদের বেতন বৃদ্ধি নিয়ে কী ধরনের বার্তা রয়েছে, আপনাদের স্থায়ীকরণ নিয়ে কী ধরনের বার্তা রয়েছে, আপনাদের ইন্টারিম অর্ডার নিয়ে কী বার্তা রয়েছে, সমস্তটাই আপনাদেরকে জানিয়ে দিলাম। এই ধরনের আপডেটগুলো পেতে হলে আমাদের চ্যানেলের সাথে অবশ্যই আপনারা যুক্ত হয়ে যান। আজকের মতো এইটুকু। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।